এই দুইটা শব্দের বাহিরে আবু জেহেল, আবু লাহাব, মক্কার কাফের মুশরিকেরা আল্লাহর নবীকে গালি দেয় নাই। আর আমার বাংলাদেশে গত 15 বছরে রাসূলকে চরিত্রহীন বলেছেন, নারী পাগল বলেছেন। এই কথা শোনার পরে অন্তরে ব্যথা লাগছে কার কার? আজকে উলামা একরামকে সাক্ষী রেখে বলে গেলাম, যদি অন্তরে ব্যথা লাইগা থাকে আপনি ইমানদার না হলে বেঈমান, বেঈমান আপনি যদি অন্তরে ব্যথা না লাগে। এই সমস্ত কুৎসিত ভাষায় জঘন্য শব্দ উচ্চারণ করে বাংলা ভাষার জন্য জীবন দিয়ে যারা দেশকে রক্ষা করেছেন, ভাষাকে রক্ষা করেছেন, সেই ভাষাকে কুলঙ্ক করে যারা গালি দিয়েছে তাদের পক্ষে ছিল সরকার, তাদেরকে বিভিন্নভাবে প্রতিষ্ঠিত করেছেন। 2 নম্বর আমি জিজ্ঞেস করতে চাই, আপনাদের এ কথা শুনলে ব্যথা লাগে না? লাগে না? আমার ঘটনা আরো ছিল, এগুলো বলার টাইম নাই। এই যে ইসমাইল শহীদকে যে শহীদ করছে, ইসমাইল শহীদ যে শহীদ হয়েছে, যাকে মারছে তার অন্তরে ব্যথা লাগছে দেখেই তো কথা কয় না দিই। এরকম যাদের অন্তরে একটু বেশি ব্যথা লাগছে, আমরা তো হইলাম দুর্বল ইমান, শক্ত ইমান যাদের, তাদের অন্তরে ব্যথা লাগছে কিনা? ব্যথা লাগছে যে আল্লাহর নবীর মহব্বতে কেউ যায় যদি সাহাবে রাসূল যারা আল্লাহর নবীকে গালি দিয়েছেন তাদেরকে যদি হত্যা করে থাকে, তাদের উপর যদি আক্রমণ করে থাকে, নিশ্চয়ই তারা কোনো অন্যায় করে নাই, তারা রাসূল প্রেমিক। ঠিক কিনা বলেন? গত সরকার তাদের এরকম অনেককে কেস দিয়ে, মামলা দিয়ে জেলখানার ভিতরে আটকে রেখেছেন। বর্তমান বিপ্লবী সরকারকে বলতে চাই, অনতিবিলম্বে তাদের মুক্তি দিতে হবে। 2 নম্বর কথা আপনাদের সামনে বলবো, আজও বাংলাদেশ অনেক মিছিল হয়েছে। বাংলাদেশের কুলাঙ্গারেরা, আর কুলাঙ্গার এক নম্বর হলে শেখ হাসিনা। এটা আমরা আগেই জানতাম যে আমাদের মেয়েটা প্রেম করে নিছে। যখন কইছে যে এই স্বামী স্ত্রীর সম্পর্ক, তখনই আমরা বুঝে নিছি আসলে প্রেম করছে বড় সাংঘাতিক। আচ্ছা, প্রেম যদি মেয়ে করে তাহলে বাপে আর ভাইয়ে কি করে? মোবাইল করতে পারবো না, ওর হাতে কেউ যেন মোবাইল না দেয়, হ্যাঁ যেন কোনো মোবাইল না পায়, চিঠিপত্র লিখতে পারবে না, জানালা দিয়ে যেন তাকে না থাকে, দরজা জানালা সব বন্ধ করে রাখবা, এরকম ভাবে সেক দেয়। আমরা কিন্তু সেকটা দিছি। মোদিরে যখন বাংলাদেশে আনার জন্য দাওয়াত দিছি, আমরা বলছি মোদিরে আনতে পারবা না, ঠিক না বলেন? শেষ পর্যন্ত দেখলাম এমন প্রেম লাগাইছে, আমরা মেয়েটাই বেঁকে গেছে।
দুঃখটা হইল যদি খালি হাতে যাইতো তাইলে এটা কথা আছে, আগেই যা আছে সব সরাইছে, যাওয়ার সময় লাগেজ নিয়ে গেছে 16টা। কথা বুঝছেন তো? এখন আমার বাংলাদেশে যারা আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, যুবলীগ, শ্রমিক লীগ যারা করতো, যারা হাসিনার পক্ষে দালালি করছে, মহল্লায় মহল্লায় যারা অকারেন্স সৃষ্টি করছে, যারা সন্ত্রাসী কার্যক্রম করছে হাসিনার পক্ষে, তোরার কথা তো একজনের কথা, হাসিনা শ্বাসটাও ফেলে নাই, হেলিকপ্টারে উঠে যে গেল তোরার রাখলো তো সব তো কচু গাছে ফাঁসি লেগে মারা দরকার। কথা বলেন ঠিক না ঠিক? কচু গাছে ফাঁসি লেগে মারা দরকার, ঠিক কিনা? আল্লাহর নবীর দুশমনদেরকে যারা প্রতিষ্ঠিত করেছেন ধর্মনিরপেক্ষতাবাদের নাম দিয়ে, এই দেশের মধ্যে মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে 15 বছর আলেম ওলামায়ে কেরামকে যারা হত্যা করেছে, তাদের রাজনীতি বাংলার মাটিতে হবে না, তাদেরকে ব্যান করতে হবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। কে কে রাজি হাত উঠান দেখি। দেখে যারা বিএনপি দ্বারা বিচার হাত উঠাইছে কিনা? উঠাইছেন সবাই? উঠাইছেন? উঠাইছেন? ছাত্রলীগ যদি সন্ত্রাসের দায়ে নিষিদ্ধ হয়, আমার বাংলাদেশে যদি আওয়ামী লীগ সরকারের আমলে সন্ত্রাসের দায়ে যে সমস্ত দল নিষিদ্ধ হয়েছে, এর চাইতে লক্ষ গুণ বেশি সন্ত্রাসী কার্যক্রম করেছে আওয়ামী লীগ। আজকে জাতিসংঘের রিপোর্টে সেটা প্রমাণিত হয়েছে, ঠিক না ঠিক?
এরপরে তাদেরকে আর ফাইলা রাখা কোনো লাভ নাই।